কী গো মা, আজকে কী রান্না করছো?
কেন, তুই কালকে বাজার থেকে থোড় আনলি, থোড় দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল, তুই তো খুব ভালোবাসিস খেতে।
তা কই দেখাও কেমনভাবে করছো,
এই যে বাটা মাছ ভেজে নিয়েছি, বাটা মাছটা ভেজে নিয়েছি।
কী কী করেছো,
এই যে থোড় কেটেছি, আলু নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আমাদের গাছের কাঁচা লঙ্কা, এখানে হলুদ, লঙ্কা, লঙ্কাগুলো যে খেতে ভালোবাসে খেয়ে যে সে খাবে, নাহলে না দিতে পারে। আর হলুদের জিরের গুঁড়ো।
আর ওই পাশে ওটা কী কেটেছো?
এটা হচ্ছে বেতো শাক, বেতো শাক দিয়ে এই রসুন বাটা আর কাঁচা লঙ্কা ঘষে নিয়েছি, রসুন ঘষে নিয়েছি,
হুম,
এই দিয়ে বেতো শাকটা ভাজবো।
তা এখন কী রান্না করছো?
আর এদিকে নুন দিয়েছি, নুন তো দিতে হবে স্বাদ মতো। এখন আমি আগে বসাবো এইটা মাছের ঝোলটা বসাবো এখন। এই পেঁয়াজ দিলাম কড়াই, কোনো ফোড়ন দেওয়ার দরকার নেই। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আলুটা দেবো। হালকা করে ভেজে নিলাম, আলুর সাথে দিলে ভাজা হয়ে যাবে। থোড়টা খাওয়া ভালো, যাদের হাই প্রেশার আছে। আর যেহেতু তো বাটা মাছ, তা হালকা হালকা রান্নাটা সবাই খেতে পারে। এবার আমি এর মধ্যে থোড়টা দিয়ে দেবো। এই থোড়টা ভাজবো আমি একটু কড়াই, সবজি যেরকম কষার মতো কষিয়ে নেবো। একে একে নুন দেবো, হলুদ দেবো, তারপর আমি একটু ভাজবো। তো আমি একটু জিরে গুঁড়ো দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো দেবো। যে কেউ না লঙ্কা গুঁড়ো খেতে চাও দেবেন না, কাঁচা লঙ্কা পাঁচটা দিয়ে দেবো। এই জল দিচ্ছি, শুকনো গুঁড়ো মশলা তো নাহলে পুড়ে যাবে। হ্যাঁ দেবো, কষানো হয়ে গেছে। এবার আমি জল দেবো।
আমি ঢাকা দিয়ে দিচ্ছি, পরে আবার ফিরে আসছি। ঢাকনাটা খুললাম, মাছটা এবার দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে, বাটা মাছগুলো দিয়ে দেবো। ফুটে যাক একটু, ফুটে গেলে আবার দেখাচ্ছি। হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নেবো। ফুটে গেছে, নুনটা একটু টেস্ট করে নেবো। একদম ঠিক আছে, আপনারা যেমন খাবেন তেমন নুন দেবেন। আমরা একটু কম খাই, কম দিলাম। নামিয়ে নিচ্ছি। আমাদের রেডি মাছের ঝোল। আপনারা করে খেয়ে দেখুন আর বলুন কেমন হয়েছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটা লাইক করে দেবেন।